নাম নেওয়া হয়েছে, আরেকজনের নাম আমরা নেব। এটা আমাদের একটা প্রজেক্টের কার্যক্রম। তো বন্যার সময় যখন পানি আসবে বা বাড়িতে পানি উঠবে, মানুষের ঘর বাড়ি তলায় যাবে, তখন উদ্ধার কাজ করা বা আগাম বার্তা দেয়া, মাইকিং করা, এই কাজগুলো আমাদের ভলেন্টিয়াররা করবে। এখানে আবার কিছু উপকরণ আছে, ইউনিয়ন পরিষদে সংরক্ষণ করা থাকবে, তাদের লাইফ জ্যাকেট থাকবে, তারপর ছাতা থাকবে, তারপর সে টর্চ লাইট থাকবে, এগুলো থাকবে। এটা একটা কাজের অংশ। এছাড়াও আমাদের প্রজেক্টের ইসলামপুর এবং দেওয়ানগঞ্জ মিলে 3400 জন সুবিধাভোগী, সেটা হলো এসআরএসপি, মানে সরকারি তালিকাভুক্ত যারা সেবা পায়, সরকারি সুবিধা পায়। কি কি পায়? যেমন হচ্ছে আমাদের পাঁচটা কম্পোনেন্টের, একটা আছে মা ও শিশু ভাতা, পুষ্টি ভাতা যেটা আপনারা বলেন, আর একটা আছে ইজিপিপি মাটি কাটা, এটা একটা। আর একটা আছে হলো দুস্থ মহিলা ভাতা, যেটা ভালনারেবল ওমেন ডেভেলপমেন্ট, বিধবা ভাতা যেটা বলেন, আর একটা আছে প্রতিবন্ধী ভাতা, আর একটা বয়স্ক। তো এই পাঁচ ক্যাটাগরির যেটা সরকারি তালিকা আছে, এই তালিকা থেকে আপনারা এই তালিকাগুলো ইউনিয়ন পরিষদের করা, এই তালিকাগুলো ইউনিয়ন পরিষদ হয়ে উপজেলা গেছে, প্রত্যেক ইউনিয়ন ভিত্তিক এই তালিকাগুলো, ওই সরকারি তালিকাগুলোই আমাদের প্রজেক্টে অন্তর্ভুক্ত, যারা ওই সরকারি সুবিধা পায়। তার মানে এই তালিকাটা আপনাদের হাতেই করা, আপনাদের ইউনিয়নে। তো এইরকম সুবিধাভোগী আছে 3400 জন, দেওয়ানগঞ্জ এবং ইসলামপুর মিলে। তো এরা আবার সেশন পাবে, যেমন আমি আগে বলছি যে তাদের সক্ষমতা উন্নয়ন একটা উদ্দেশ্যের ভিতরে। তো লাইফ স্কিল সেশন একটা পাবে যে তারা কিভাবে বন্যার সময় টাকা সঞ্চয় করবে, বন্যার সময় তাদের একটা পরিকল্পনা থাকবে। তারপর অসুস্থ মহিলা থাকতে পারে, বয়স্ক মহিলা থাকতে পারে, গর্ভবতী মহিলা থাকতে পারে, তাদের জন্য তাদের কি চিন্তা থাকবে, এটা একটা থাকবে। তো এই বিষয়ে আমরা সেশন দেব। তারপর কিশোরী থাকবে, মহিলা মানুষ থাকবে, তাদের আশ্রয়ের বিষয় থাকে যে তারা অনেক সময় নির্যাতিত হয় বা হচ্ছে নারী নির্যাতনের শিকার হয়, ইভটিজিংয়ের শিকার হয়। তো এই বিষয়গুলো সচেতনতামূলক আলাদা আর একটা সেশন আছে আবার, যে সচেতন হবে তারা তাদের অধিকারের বিষয়ে, যে তারা যদি নির্যাতনের শিকার হয় অভিযোগ কিভাবে করবে। তো এছাড়াও এই 3400 সুবিধাভোগীর মধ্যে 1700 আবার তাদের পরিবার ভিত্তিক একটা পরিকল্পনা থাকবে। সেই পরিকল্পনার ভিতরে প্রত্যেক সদস্যের কি ভূমিকা থাকবে বন্যার সময় যখন ক্ষতিগ্রস্ত হবে পরিবার। তো এটা একটা, এটা হলো গেল 3400। এই যে shock responsive social protection SRSP বললাম, এটা একটা পার্ট। আর একটা আছে, যেমন আপনাদেরই সেটা দাবি যে সরকারি সুবিধা তো সীমিত সংখ্যক, এর বাইরে অনেক লোক থাকে। আবার যাদের নাম আছে ইউনিয়নে, মনে করেন 1000 জনের নাম আছে এই ইউনিয়নে, আমাদের আবার সীমাবদ্ধতা আছে যে আমরা 1000 জনের নাম নিতে পারি না। এখানে যদি 600 নাম নিয়ে থাকি এসআরএসপিতে, তাহলে আরও 400 নাম থাকে, তাহলে এরা কি হবে? এই যে 400 ওই তালিকায় থাকলো না, সরকারি সুবিধা পায় সেটা। আর এছাড়া আর একটা আছে যে তাদের নাম সরকারি সুবিধায় আসেই নাই। এমন অনেক লোক আছে যে অনেক কষ্টে জীবনযাপন করে, অনেক অসহায়, কিন্তু নামটা কোনো কারণে আসে না। তাহলে তাদের চিন্তাও আমাদের করা লাগে। তো তারাও হচ্ছে আমাদের এই সুবিধা আসবে। এটা আবার আছে হলো 33,000 জামালপুর মিলে। এবং আগে বলে রাখি আরেকটা বিষয়, যেটা জামালপুরের 7টা উপজেলার মধ্যে 6টা উপজেলায় আমাদের কার্যক্রম চলতেছে। তার মধ্যে দেওয়ানগঞ্জ এবং ইসলামপুরে 3400 সুবিধাভোগী আছে, আর বাকি 6টা উপজেলায় দেওয়ানগঞ্জ ইসলামপুর মিলেও 33,000 যারা সুবিধা পায় অথবা পায় না, এই তালিকাটা এখানে আসবে। তো 3400 নিয়ে সেশন হবে বা পরিকল্পনা হবে, আর বাকি যে 33,000 আছে এরা শুধুমাত্র বন্যার সময় সহযোগিতা পাবে। এখন আসে তালিকার বিষয়ে, যে আপনাদের অনেকের বিষয় থাকে, যেমন আপনার ইউডিএমসির তালিকাটাও অনেক আগে করা হয়েছে। এখন ইউনিয়ন পরিষদের মেম্বার চেয়ারম্যান ভাইও একটা শুরুতে একটা কথা বলছে যে চেয়ারম্যান মেম্বার 9 জন, সংরক্ষিত আসনে 3 জন, তো এটা 9 3 12, আর একজন চেয়ারম্যান আর সচিব আছেন। এটা হলো প্রশাসনিক কাঠামো ইউনিয়ন পরিষদের। ইউনিয়নের পরবর্তী নির্বাচন না হওয়া পর্যন্ত এই তালিকাটাই থাকে, এটা হলো পরিবর্তন করার সুযোগ নাই। আর বাদ বাকি যে সদস্যগুলো আছে সেটা ক্ষেত্র বিশেষে যদি অনুপস্থিত থাকে কেউ বা আসে না বা সময় দিতে পারে না, সেক্ষেত্রে আপনার ইউনিয়ন পরিষদের সাথে সমন্বয় করে এটা হলো হালনাগাদ করে নিতে পারেন। তো এই তালিকাগুলো হচ্ছে ইতিপূর্বে যে আমাদের, আমি বলে রাখি যে আমাদের এই বছর ইএসডিও প্রথম কাজ পাইছে এখানে, আর আগে করছে হচ্ছে সুশীলন কাজ করছে আর ঢাকা আবাসনী মিশন ড্যাম এরা কাজ করছে। তো আমরা আবার বগুড়ায় এই প্রজেক্টটা, যদিও প্রজেক্টটা শুরু হয়েছে 2019 সাল থেকে, আমরা বগুড়ায় এই প্রজেক্টটা গত বছর পাইছি হচ্ছে বছরের মাঝামাঝি, মানে 24 সালের মাঝামাঝি সময়। তো মাঝামাঝি সময় থেকে ডিসেম্বর পর্যন্ত 24-এর, বসেন আপনার, 24-এর ডিসেম্বর পর্যন্ত আমরা কাজ করছি। আমাদের কাজের স্বচ্ছতা, জবাবদিহিতা, আমাদের কাজের আন্তরিকতা সব মিলিয়ে এবং নির্ভুল কাজ, এগুলো মিলিয়ে ডাব্লিউএফপি মনে করছে এবং তারা মূল্যায়ন করছে যে আমাদের কাজটা আমরা বাকি সাতটা আটটা অর্গানাইজেশন আছে, সংস্থা আছে, তাদের মধ্যে আমরা প্রথম স্থান অধিকার করছি। তো ওইদিকে আমরা অর্ধেক বছর কাজ করে প্রথম হইলাম। আর এখানে যে তালিকা সংক্রান্ত বিষয়ে আপনাদের অনেক অভিযোগ থাকে যে নাম আসার কথা বা নাম আসে নাই, বা অনেকের কিনা হয়তো বা কোনো কারণে হোক, ওনার পরিচিতের ভিতরে যেভাবেই হোক, যে যেখানে নাম আসা, যে নামটা আসার কথা না সেটা আসে, বা যেটা আসার কথা না সেটা আসে নাই, যেটা আসার কথা বা প্রয়োজন ছিল সেটা আসে নাই, এই অভিযোগগুলো আপনাদের থাকতে পারে। তো আমরা এক্ষেত্রে হচ্ছে ওই 2019 সালে যে তালিকা করছে বা আগের সংস্থা যে তালিকা করছে, আমাদের নির্দেশনা হলো ডাব্লিউএফপির এবং আমাদের হচ্ছে ইউরোপিয়ান ইউনিয়নের, যে ওই তালিকা নিয়েই আমাদের কাজ করতে হবে। এর মধ্যে আবার আপনাদের আরেকটা চাওয়া পাওয়া থাকে যে এই তালিকার মধ্যে তো অনেকে মারা যায়, তো অনেকে হচ্ছে এখান থেকে স্থানান্তরিত হয়েছে, চলে গেছে, সেগুলো আবার ওই যে আমাদের ডাটা ভেরিফিকেশনে এগুলো যাচাই বাছাই আমরা করতেছি। এবং তারা জানতে চাচ্ছে যে আগের সংস্থায় কাজ করছে, ওরা তো প্রজেক্ট পাইলো না, আমরা আবার বগুড়ায় ভালো করার কারণে এখানে আসলাম, তা আমরা কি ভুল পাচ্ছি? আমরা আবার ভুল পাচ্ছি কি যে প্রত্যেক পরিবারে একজনের নাম থাকার কথা, সেখানে স্বামীরও নাম আছে, স্ত্রীরও নাম আছে, তখন আমাদেরকে একটা নাম রাখতে হচ্ছে। আবার অনেকে মারা গেছে, তার নামটা পাল্টায়া ওটা নোট দিচ্ছি যে এটা মারা গেছে। তখন যদি মারা যেয়ে থাকে বা অন্য জায়গায় চলে যেয়ে থাকে, তখন আবার আমাদের ডাব্লিউএফপি বলবে যে হচ্ছে ওই নতুন তালিকা যেগুলো, এখন কিন্তু আবার সরকারি তালিকাগুলো আপডেট হচ্ছে। ইজিপিপি যেটা মাটি কাটা, এটা ইতিমধ্যে আপডেট হয়ে গেছে। তারপর ভিডাব্লিউভি যেটা বিধবা ভাতা, এটা হচ্ছে মনে হয় 17 তারিখ পর্যন্ত আপডেট সময় আছে, যে কেউ এটা আবেদন করতে পারবে অনলাইন। এটা আপনাদের মাধ্যমে হচ্ছে। আছে হলো প্রতিবন্ধী ভাতা যেটা, এটা 27 তারিখ পর্যন্ত সম্ভবত সময় আছে, এটা আপনারাই করায় নিতে পারবেন। এই ইউনিয়নে যদি 10টা নাম নতুন অন্তর্ভুক্ত হয়, সেই 10টা আবার আমাদের তালিকায় আসবে, আমরা হচ্ছে নতুন করে নেওয়ার সুযোগ নাই, আপনাদের নামগুলো এখানে আসবে। তো নতুন তালিকার ক্ষেত্রে আর যারা মারা গেছে বা অন্য স্থানে গেছে, ওই যে ডাব্লিউএফপি তখন আমাদের বলবে, এবং ওই তালিকা নেওয়ার পরে যারা নতুন নাম আবার আসতেছে সরকারি তালিকায়, এগুলো নেওয়ার পরে যদি কিছু নাম নেওয়া লাগে তখন ডাব্লিউএফপি আমাদের বলবে, আমরা তখন ইউনিয়ন পরিষদে যারা দায়িত্বে আছেন তাদের সাথে পরামর্শ করে যারা সবচেয়ে বেশি ঝুঁকিপূর্ণ তাদের নামটা আমরা এখানে নিতে পারবো তাদের নির্দেশনা প্রেক্ষিতে। আর বন্যার সময় আমাদের যদিও সহযোগিতাটা দেওয়া হয়, আপনারা হয়তো অনেকেই জানেন, 2019 সালে প্রজেক্টটা শুরু হলেও 2019 সালের দিকে পাইছে, তারপরে হয়তো বা 3 বছর না কয় বছর গ্যাপ ছিল, সর্বশেষ আবার গেল বছর পাইছে। মানে এটা কেন এরকম হলো যে এই প্রজেক্টের সুবিধা দেওয়ার একটা অন্যতম কয়েকটা শর্ত আছে।
সেটা হলো যে যার নাম নেওয়া হচ্ছে সরকারি তালিকায় থাক বা না থাক, সে অসহায় হবে, অনেক দরিদ্র হবে, বা তার বাড়ি, তার সক্ষমতা থাকবে না। বন্যার সময় যদি বাড়িঘর ভেঙে যায়, সম্পদ নষ্ট হয়, তাহলে ওই ক্ষতি কাটিয়ে উঠতে পারবে না সহজে। আর যদি এমন হয় যে একজনের বাড়ি বন্যা কবলিত এলাকা আছে, আবার আরেক জায়গায়ও বাড়ি আছে, তার বাড়িটা তলায় গেছে বা ভেঙে গেছে, তার তো সক্ষমতা আছে এবং তার যদি চাকরিও থাকে, তাহলে তো সে ওই সুবিধাটা তাকে না দিয়ে যে অসহায় আছে তাকে দেওয়া উচিত না? এই নামগুলো নেওয়া হচ্ছে, এগুলো আবার যাচাই বাছাই হয়, WFP যাচাই বাছাই করে। যাচাই বাছাই করার প্রেক্ষিতে আগে সুবিধা পাওয়ার উপযুক্ত কিনা সেটা দেখে, এটা একটা নাম দিলেই সুবিধা পাবে এটা নিশ্চিত না, আপনাদের মাধ্যমে নাম নিলেই যে সুবিধা পাবে এটাও নিশ্চিত না। তো নাম নেওয়া সুবিধা পাওয়ার উপযোগী এটা নির্ধারণ করে। তারপর বন্যা যদি হয়, ওই বন্যা 3 দিন যদি স্থায়ী হয় এবং ওই এলাকার 70 ভাগ লোকের বা সম্পদ, যে বিদ্যমান সম্পদ আছে, 70 ভাগ সম্পদ যদি ক্ষতিগ্রস্ত হয়, তাহলে সরকার বন্যা ঘোষণা করে। আর আরেকটা দেখবেন যে বন্যা পরিমাপের একটা ইয়ে থাকে, খুঁটিগাড়া থাকে, সেখানে তিনটে চিহ্ন থাকে, একটা থাকে সবুজ স্বাভাবিক, আর একটা থাকে হচ্ছে হলুদ, এটা হলো বিপদ বাড়তেছে, আর একটা থাকে হচ্ছে লাল, এটা হলো মানে বিপদের চরম সীমা। এবং সরকার তখন হচ্ছে ঘোষণা করে বন্যা। যদি সরকার ঘোষণা করে এই যে শর্তগুলো বললাম এগুলো পূরণ হয়, তাহলে আমাদের আবার ডাটাবেসটা এখন যে ভেরিফিকেশন হচ্ছে, এটা আবার নামের তালিকাগুলো যাবে WFPর কাছে, ওরা আবার বিভিন্ন সংস্থার সাথে চুক্তি করা আছে। তো যখন সরকার ঘোষণা দিবে, সাথে সাথে ওরাই চুক্তি করা সংস্থার সাথে কথা বলবে, ওই সংস্থার মাধ্যমে।